বিশিষ্ট অতিথি, প্রখ্যাত অভিনেতা এবং অধ্যাপক শ্রী অরুণ কুমার বন্দ্যোপাধ্যায়, তাকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি। স্যারকে Rishra বসন্ত উৎসব কমিটির তরফ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। এত ব্যস্ত সময়ের মধ্য থেকেও উনি আমাদের কাছে এসেছেন, তার জন্য আমরা চিরকৃতজ্ঞ রইলাম। Rishra বসন্ত উৎসব কমিটির পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। এবার আমাদের ভালোবাসার পরশটুকু ওনাকে আরও স্পর্শ করুক, এই আশায় আমি ডেকে নিচ্ছি Rishra বসন্ত উৎসব কমিটির বন্ধুদের। Rishra বসন্ত উৎসব কমিটির বন্ধুদের ডেকে নিচ্ছি আমাদের আজকের প্রিয় অতিথি, তাকে বরণ করে নেওয়ার জন্য। Rishra বসন্ত উৎসব কমিটির বন্ধুরা চলে আসুন মঞ্চে। কোষাধ্যক্ষ, আচ্ছা, সম্পাদক, আমাদের Rishra বসন্ত উৎসব কমিটির অন্যতম সম্পাদক কার্তিক দা বরণ করে নিচ্ছেন শ্রী অরুণ কুমার বন্দ্যোপাধ্যায়কে উত্তরীয় পরিয়ে এবং Rishra বসন্ত উৎসব কমিটি নামাঙ্কিত স্মারক আমাদের সভাপতি শ্রী জয়ন্তদার হাত দিয়ে পৌঁছে যাচ্ছে আমাদের আজকের প্রধান অতিথি শ্রী অরুণ কুমার বন্দ্যোপাধ্যায় মহাশয়ের কাছে আমাদের Rishra বসন্ত উৎসব কমিটি নামাঙ্কিত বিশেষ স্মারক। করতালি জোরে হোক। এই মুহূর্ত আমরা মনের মণিকোঠায় চির উজ্জ্বল করে রাখব। আর আমাদের Rishra বসন্তোৎসব কমিটির সদস্যরা, তারা সবাই মিলে ফুলের উপহার, যে উপহার ছাড়া উপহারের তালিকা কখনোই শেষ হয় না, সেই ফুলের উপহার পৌঁছে দিচ্ছেন আমাদের আজকের প্রধান অতিথি, বিশিষ্ট অতিথি, বিশিষ্ট অভিনেতা এবং অধ্যাপক শ্রী অরুণ কুমার বন্দ্যোপাধ্যায়ের কাছে। Rishra বসন্ত উৎসব কমিটির পক্ষ থেকে উপহার পৌঁছে গেল স্যারের কাছে। এবার আমি নবগ্রাম hiralalpaul college, নবগ্রাম আমাদের পাঞ্জাবি, আজকেও স্যার পাঞ্জাবি, একটি সুন্দর পাঞ্জাবি পরে এসেছেন। আমাদের আশা থাকবে আগামী অনুষ্ঠানে এই পাঞ্জাবিটি পরে স্যার আসবেন আমাদের কাছে, আমাদের Rishra বসন্ত উৎসব কমিটির অনুষ্ঠানে। প্রিয়দর্শিনী এবং আরও একটি উপহার পৌঁছে দিচ্ছেন, একটি সুদৃশ্য শাল।
Rishra Basanta Utsav কমিটির অনুষ্ঠান প্রাঙ্গণে, অনুষ্ঠান মঞ্চে এখন স্যারকে ঘিরে আমরা সবাই। এই মুহূর্তে নবগ্রাম হীরালাল পাল কলেজের স্যারের ছাত্রছাত্রীরা মঞ্চে, করতালি দিয়ে আমরা স্বাগত জানাই নবগ্রাম হীরালাল পাল কলেজের সমস্ত ছাত্রছাত্রীকে। স্যারের কাছে তারা যখন পড়তো তারা তখন সদ্য যৌবনে পা দিয়েছে, এখন তারা প্রত্যেকেই বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত স্যার হিসেবে তাদের স্যারের গর্বের শেষ নেই। মুহূর্তে একটা খুব সুন্দর মুহূর্ত, আন্তরিক মুহূর্ত তৈরি হয়েছে মঞ্চে। স্যারেরও চোখ নিশ্চয়ই ছলছল করছে, সঙ্গে ছাত্রছাত্রীদেরও। বড্ড আবেগ ভরা মুহূর্ত এটি, খুব স্মরণীয় মুহূর্ত, খুব আবেগঘন মুহূর্ত, খুব আন্তরিক একটি মুহূর্ত তৈরি হয়েছে মঞ্চে।
আমি প্রথমেই অনুরোধ করব আমার ছাত্রছাত্রীরা যেন আমার পাশ থেকে না যায়। আমার প্রথম এবং প্রধান পরিচয় বলে আমি মনে করি কলেজের মাস্টারি। আমার কাছে সবথেকে প্রিয় আমার সতীর্থ অভিনেতা অভিনেত্রীরা নন, আমার ছাত্রছাত্রীরা। বিশ্বাস করুন, মানে আমি এটা এদের সামনে বলে বা আজকে Rishra য় কোন্নগর মানে নবগ্রাম হীরালাল পাল কলেজের পাড়ায় এসেছি বলে বলছি না, এটা আমার অন্তরের বিশ্বাস এবং আমার উপলব্ধি যে কলেজে পড়িয়ে আমি যে আনন্দ পেয়েছি, আমার ছাত্রছাত্রীদের কাছ থেকে আমি যা পেয়েছি, যা অনুপ্রেরণা পেয়েছি, এটা পরবর্তী জীবনে আমি পাইনি। আসলে সেই যুগটা ছিল অন্য। 99 সালে আমি কলেজ ছেড়ে চলে যাই, তার আগে পর্যন্ত 70 থেকে 99 পর্যন্ত এই 29 বছর এই কলেজে ছিলাম। একেবারে টানাপোড়েন হয়নি বা বিশৃঙ্খলা হয়নি এই সময়টার মধ্যে, এই কথা বলবো না, কিন্তু সেটা সহনীয় ছিল। সবথেকে বড় কথা, ছাত্রছাত্রীরা আমাদের সম্মান দিত এবং সেই সম্মানটা বোধহয় আমাদের কাছ থেকেও পেত। দুঃখের সঙ্গে জানাচ্ছি, আজকে এই সম্মান দেওয়া নেওয়াটা নেই। ভাগ্যিস কলেজ ছেড়ে চলে গেছি। আমি আজকে এখানে স্বীকার করছি, আমার অভিনেতা জীবন একটা আলাদা জীবন, সেটা আলাদা করে আমার কিছু বলার নেই। আপনারা যারা আমাকে চেনেন তারা দেখেছেন, কিন্তু এই জীবনটা এরা ছাড়া কেউ দেখেনি।
কেউ বিশ্বাস করতে পারবে যে প্রয়োজনে এরা দু একটা হাতের থাপ্পড়ও আমার কাছে খেয়েছে কলেজে? আজকে ভাবতে পারেন কোনো মাস্টারমশাই ছাত্রকে গায়ে হাত তুলছে? এরা সেটা সয়েছে এবং এখনো মনে রেখেছে। একটু আগে আসার সময় ও আমাকে বলল, স্যার সেই কথাটা খুব মনে হচ্ছে, আমি দাঁড়িয়ে আছি, একটা খাতা পাকিয়ে মাথায় পেছনে মেরে কিরে পড়াশোনা নেই, ক্লাস নেই বলে চলে গেলেন। এই মাঠটা মনে আছে ওর। কিন্তু এই জীবনটা যে কি সুখের জীবন ছিল সেটার প্রমাণ আজকে প্রত্যেকটা এখানে সার্থক, জীবনে সার্থকতা লাভ করেছে, জীবনে নিজের পায়ে দাঁড়িয়েছে। যারা বর্তমান প্রজন্মের আছে তাদের কাছে আমরা বলবো, আমি বলছি না নতি স্বীকার করো, কিন্তু নত হতে শেখো। এরা কিন্তু সেটা করেছে। এরা আমার নতি স্বীকার করেনি, কিন্তু প্রয়োজনে মাথাটা নত করেছে। এই দুটোর মধ্যে তফাৎ আছে, বোঝার চেষ্টা করো। পায়ে হাত দিয়ে প্রণাম করতে আমার আপত্তি নেই, তার মানে এই নয় যে তার কাছে আমি নতি স্বীকার করলাম। মাথা নিচু করে না, নিচু করতে না শিখলে মাথাটা উঁচু হয় না। সুতরাং সেইভাবে নতুনভাবে জীবনকে জীবনে বাঁচার চেষ্টা করো। যে জীবনটা নিয়ে এখন ভাবছো সেটা, এই জীবনটা কিন্তু আসল জীবন নয়। আমরা যে সমাজে এখন বাস করছি সেই সমাজে প্রত্যেকটা মানুষ নিজের ব্যক্তিগত স্বার্থ, নিজের শরীর, এছাড়া কিছু ভাবে না। আমি কোথা থেকে টাকা রোজগার করব এটা চায়, কারণ আমি ভালো খাবো, ভালো পরবো, ভালো থাকবো, ভালো জিনিসটা ব্যবহার করব। কিন্তু আমার মনটা কোথায় গেল? মন যদি ঠিক না হয়, প্রয়োজনে আমি খুন করব, ধর্ষণ করব। এটা মাথায় রেখো। আজকের যে চেহারাটা, সেটার কারণ হচ্ছে মনটা হারিয়ে গেছে। মনটাকে ফিরিয়ে আনো। আজকে খুব আনন্দ হলো বসন্ত উৎসবে এসে, মন হারায়নি, অন্তত Rishra বাঁচিয়ে রেখেছে মনকে। তা না হলে Basanta Utsav 2025 সালে এইভাবে পালন হতে পারে, এটা আমার ভাবনার মধ্যেই ছিল না। অনেক অনেক ধন্যবাদ রিষড়াকে, এই Basanta Utsav কমিটিকে ধন্যবাদ।
Rishra Basanta Utsav কমিটির পক্ষ থেকে স্যারকে আন্তরিক ধন্যবাদ এবং ভালোবাসা। এবং আমাদের প্রত্যেকের আবদার, প্রতি বছর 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 Rishra Basanta Utsav কমিটি আয়োজিত বসন্ত উৎসবে স্যারকে আমরা চাই চাই। কি চাই তো? প্রত্যেকে করতালি দিয়ে বুঝিয়ে দিন, আমরা স্যারকে প্রতি বছর এইভাবেই আমাদের সাথে চাই, চাই এবং চাই।